হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। সুধী গৌর ভক্তবিন্দু, আপনারা সকলে ভালো আছেন? কৃষ্ণ কৃপায় হয়তো সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে আমরা আবারও চলে আসছি লাইভে। তো আজকে আমরা শয়ন একাদশী সম্পর্কে কিছু আলোচনা করব। মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতে নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু বাচ পবিত্রদানাং পাবনভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নমো ঋষিকেশে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রায় জগন্নাথায় নমো তে নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা শয়ন একাদশী সম্পর্কে আলোচনা করব। তো প্রথমেই আমরা জানব একাদশী কি বা একাদশী কিভাবে আমাদের পালন করতে হয়, তারপরে শয়ন একাদশীর মাহাত্ম্য সম্পর্কে আমরা সর্বশেষ আলোচনা করব। তো একাদশী ব্রত সম্পর্কে আমরা প্রথমেই আলোচনা করব। সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড় জগতের জীবগণকে সৃষ্টি করলেন। তারপর যারা পাপ কাজ করে তা করবে তাদের শাস্তি দেওয়ার জন্য পাপ পুরুষ সৃষ্টি করলেন। মৃত্যুর পর মৃত্যুর পর পাপীদের যমরাজ তাদের পাপ অনুসারে অনুসারে বিভিন্ন নরকের শাস্তি প্রদান করেন। একবার ভগবান যমালয়ে এলেন এবং পাপীদের যন্ত্রণায় কাতরাতে দেখে তার তাদের উদ্ধার করার জন্য নিজেকে একাদশী দেবী রূপে আবির্ভূত করলেন। তো যখন পৃথিবী সৃষ্টির পরে মানুষ পাপাচারী হয়ে উঠলে, তখন পাপ করলে মানুষ যমালয়ে প্রবেশ করে। সেখানে নরকের বিভিন্ন প্রকার নরকের যন্ত্রণা তাদের ভোগ করতে হয়। যে যেভাবে পাপ করে তার সেইভাবে নরক ভোগ হয়। তো একদিন ভগবান যমালয়ে গেলেন, সেখানে দেখলেন পাপীরা পাপে কাতরে, মানে পাপের ভারে যে নরক দর্শন করতে আসে, তারা যে নরককে প্রবেশ করছে, সে পাপের ফল ভোগ করার জন্য তারা বিভিন্ন ধরনের কষ্ট কষ্ট যন্ত্রণায় কাতর হচ্ছে। তো ভগবান চিন্তা করলেন, তো এরা তো সকলে আমারই সন্তান, তাই এদের উদ্ধার করার জন্য আমি এই একাদশী রূপে আবির্ভূত হব, বা ভগবান তখন একাদশী রূপে আবির্ভূত হয়েছেন। পাপীরা সকলে একাদশী ব্রত কলা করার ফলে নরক থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠে গমন করলেন। একাদশী তিথিতে পাপ পুরুষ পঞ্চরবি শস্য ধান গম ধান গম ডাল ভুট্টা ও সরিষা জাতীয় তেল বীজ অবস্থান করে। ওই দিন যারা পঞ্চরবি শস্য গ্রহণ করে তারা ব্রহ্মহত্যাজনিত সকল প্রকার পাপের ফল ভোগ করে। তার তারা পিতামাতা, ভাই ও গুরু হত্যাজনিত পাপের ফল ভোগ করে নরকে পতিত হন। তো একাদশী তিথি মাসে দুবার করে আসে। তো এখানে ভগবান বলেছেন, যারা একাদশীর দিনে পঞ্চরবি শস্য, মানে যখন একাদশীর দিনে সকল প্রকার পাপ এই পঞ্চরবি শস্যের ভিতর অবস্থিত হয় বা পঞ্চরবি শস্যের ভিতর প্রবেশ করে। তাই ভগবান বলেছেন, যারা একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করে তারা ব্রহ্ম হত্যাজনিত পাপে লিপ্ত হন। তারা মাতৃপিতৃ হত্যা, ব্রাহ্মণ হত্যা, গো হত্যা সকল প্রকার পাপে তারা আচ্ছন্ন হয়ে পড়ে। তাই আমাদের সকলেরই উচিত। তো একাদশী ব্রত পালনের নিয়ম: একাদশীর দিন ধান, গম, ভুট্টা, ডাল ও সরিষা ইত্যাদি থেকে তৈরি কোনো প্রকার খাবার গ্রহণ করা যাবে না। সরিষার তেল, সয়াবিন তেলও গ্রহণ করা যাবে না। ওই দিন ফলমূল, দুধ, বাদাম, আলু, পেঁপে, কাঁচকলা সবজি গ্রহণ করা হয়ে থাকে। ঘি অথবা সূর্যমুখী তেল তেলে সবজি রান্না করে গ্রহণ করা যাবে। ওই দিন মিথ্যা বলা, অন্যায়ের অন্যের নিন্দা করা, মারামারি বা খারাপ কথা বলা উচিত না। ওই দিন বেশি করে ভগবানের নাম জপ ও কীর্তন করা উচিত।
অনেকে অনেক অসুস্থতা বা বিপদে একাদশী ব্রত ভঙ্গ করা উচিত না। দ্বাদশীর দিন অবশ্যই নির্দিষ্ট সময় দেখে পালন করতে হবে। অর্থাৎ যে খাদ্যদ্রব্য একাদশীর দিনে নিষিদ্ধ ছিল সেগুলো কিছু একটা ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করতে হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার সধবা মাতা একাদশী ব্রত পালন করতেন। এই ব্রত পালন করলে সর্বপাপ থেকে মুক্ত লাভ মুক্ত হওয়া যায় এবং ভগবানের প্রতি ভক্তি লাভ হয়। এই ব্রত পালনে সমস্ত ব্রতের ফল লাভ হয়। তাই সকলেরই অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্ব সহকারে একাদশী ব্রত পালন করা উচিত। তো শাস্ত্রে বলা হয়েছে মানে যত ব্রত আছে আমাদের সর্ব উত্তম ব্রত হলো একাদশী ব্রত। তাই সকলেরই উচিত আমাদের শাস্ত্রীয় বিধান অনুযায়ী একাদশী ব্রত পালন করা। তো এখন আমরা একাদশী শয়ন একাদশী সম্পর্কে, আজকে যে শয়ন একাদশী সেই শয়ন একাদশীর মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। তো মহারাজ যুধিষ্ঠির বলেন, মানে ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির প্রশ্ন করলেন যে মহারাজ যুধিষ্ঠির বলেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসে শুক্লপক্ষে একাদশী নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলিছেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলিতেছি। হে রাজন, আপনি শ্রবণ করুন। শ্রী ব্রহ্মা বলিলেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত পালন না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসে শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করা হয়। শয়ন একাদশী মূলত ভগবান বলিলেন, ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করা হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, এখন তা এখন তা বলিতেছি, হে রাজন, আপনি শ্রবণ করুন। বহু বছর পূর্বে সূর্য বংশের মন্ধাতা নামে একজন মহর্ষি রাজা ছিলেন মহর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা।
প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু এক সময় হঠাৎ বৈবর্দুবিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান দান মন্ত্রের স্বাহা স্বাহা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। মানে এখন এমনকি বেদ পাঠ ক্রমশ বন্ধ হয়ে গেল। মানে ওই রাজ্যে এত ধর মানে তিন বছর যাবৎ এত আকাল চলতেছিল যে ওখানে বিভিন্ন ধরনের দেব দেবীর উপাসনা বন্ধ হয়ে গেল, যজ্ঞ হোম যজ্ঞ পূজা অর্চনা বন্ধ হয়ে গেল এবং ওখানে নিয়মিত বেদপাঠ হতো তাও বন্ধ হয়ে গেল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জল ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। মহারাজ মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাব প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবু প্রজাদের কল্যাণে আমি কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তো মহারাজ প্রজাদের দুঃখ কষ্ট দূর করার জন্য সৈন্য সামন্ত নিয়ে বনে বনে ভ্রমণ করতে লাগলো। বনে বনে বিভিন্ন ঋষির আশ্রম ভ্রমণ করতে লাগলো। এক সময় হঠাৎ তিনি ব্রহ্মার মহা তেজস্বী পুত্র অঙ্গিরার অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই মহারাজ আনন্দে ঋষির চরণ চরণ বন্দনা করলেন। মুনির মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্নে জিজ্ঞাসা করলেন। মহারাজ তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন।
ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পরে বলতে লাগলেন, হে রাজন, এই সত্য যুগ, এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক সূত ও রাজ্য শূদ্র ও এ রাজ্যে তপস্যা করেছে, তার এই অকার্যের জন্যই রাজ্যে এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বলেন, হে মহা মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তথা তদুর্দপে মহর্ষি অঙ্গিরা বলেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যের নিশ্চয়ই রাজ্য বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধি দায়িত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। তো মুনিবরকে মুনিবর রাজাকে এই ব্রত শয়নে আষাঢ় মাসে শুক্লাপক্ষের শয়নে ব্রত পালন করার উপদেশ দিলে। শুধু রাজাকে নয়, রাজার রাজ্যে সকল প্রজাকে এবং রাজ পরিবারের সকল সদস্যকে এই শয়নী ব্রত পালনের পরামর্শ দিলেন। মুনিবরের কথা শুনে রাজা তিনি প্রসাদে ফিরলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যে সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রত অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন। ব্রত ব্রত প্রভাবে ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টি হলো। কিছু কালের মধ্যেই অন্ন অভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সর্ব সকলেরই আবশ্যক কর্তব্য। অভি পুরুষত্ব পূরণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশী এই এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তো শুধু গৌর ভক্তবিন্দু, আপনাদের সকলের কাছে অনুরোধ, শুধু শয়নী একাদশী নয়, সকল ব্রত পালন করুন। সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত। তাই আমাদের শাস্ত্র অনুযায়ী যত একাদশী ব্রত আছে, যত কয়টা একাদশী ব্রত আছে, সব ব্রত পালন করুন। একাদশী ব্রত পালন এবং একাদশী শেষে পালনের সময় একাদশী মাহাত্ম্য পাঠ করুন। আপনি নিজে একাদশী ব্রত রাখুন এবং অন্যকে একাদশী ব্রত পালন করতে উৎসাহিত করুন।
একাদশী ব্রত যেমন শাস্ত্রমতে আমাদের পালন করা একান্তই কর্তব্য, তেমনি শারীরিকভাবে আমরা যদি সায়েন্স ফলো করি তাহলেও সায়েন্সের অনুযায়ী আমাদেরও একাদশী ব্রত পালন করা উচিত বা কমপক্ষে মাসে দুবার অনাহারে থাকা উচিত। তাই এগুলো মনে হয় আমাদের একাদশী ব্রত পালন করা উচিত এবং আমাদের একান্তই কর্তব্য, শাস্ত্রীয় বিধান সকল বিধানেই আমাদের পালন করা উচিত। বর্তমান প্রেক্ষাপট, দেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমাদের ধর্মীয় ধর্ম অনুশীলন ছাড়া আর কোনো উপায় নেই। তাই আমাদের একতাবদ্ধ ও ঐক্যতার সৃষ্টির মাধ্যমে বাংলাদেশে সুসম্পূর্ণভাবে মানে ন্যায়সম্মতভাবে বাঁচার জন্য আমাদের একান্তই কর্তব্য ধর্মীয় শাস্ত্রবিধান পালন করে ধর্মের ছত্রছায়ায় এসে সকলে একত্রিত হয়ে আমাদের ধর্ম অনুশীলন করা, একে অপরের পাশে থাকা এবং নিজেদের ভিতর ভ্রাতৃত্ব বৃদ্ধি করা, বেশি বেশি মন্দিরে সকলে একত্রিত হওয়া এবং বাংলাদেশে যেখানেই অন্যায়ের সনাতনীদের বিপদ হোক তো তাদের পাশে থাকা আমাদের একান্তই কর্তব্য। তো আগামীকাল শয়ন একাদশী, একাদশীর পারণ করবেন সকলে। একাদশী পারণের সময় একাদশী মন্ত্র পাঠ করবেন, একাদশীর মাহাত্ম্য পাঠ করবেন। এভাবে একাদশী কালকে সকালবেলা আপনারা স্নান করে জপ করুন, ভগবানের নাম গুণাগুণ বেশি করুন এবং আজকে রাতে আপনারা অধিক সংখ্যক জপ করুন। জপ আত্মার শুদ্ধিতা আনে। হরিনাম জপ করুন, নিজের আত্মাকে পবিত্র করুন, শরীরকে পবিত্র করুন। আপনি যত বেশি জপ করবেন তত আপনার মঙ্গল, আপনার পারমার্থিক মঙ্গল। তাই বেশি বেশি হরিনাম জপ করুন, ভগবানের নিকটে থাকুন। আপনি নিজে একাদশী থাকুন, অন্যকে উৎসাহিত করুন এবং আপনি হরিনাম জপ করুন, আপনার মাধ্যমে আপনি প্রচার করুন, ভগবানের নাম কীর্তন প্রচার করুন আপনার মাধ্যমে, যাতে অন্যরা উৎসাহিত হয় ধর্ম পথে আসার জন্য। তো আজকে আমাদের লাইভ সংক্ষিপ্ত, কারণ একাদশী ব্রত আমিও রেখেছি, তাই বেশি কথা বলতে মানে কষ্ট হচ্ছে। তো আপনারা সকলে ভালো থাকবেন। শুধু গৌর ভক্তবৃন্দ, আপনাদের একাদশীর অনেক অনেক শুভেচ্ছা রইল। আপনারা বেশি বেশি হরিনাম জপ করুন, ভগবানের নাম গুণাগুণ প্রচার করুন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন যাতে আমরা কন্টিনিউ আপনাদের সাথে লাইভে এসে কিছু ধর্মীয় বিষয় শেয়ার করতে পারি। আর আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকন বাজিয়ে রাখুন যাতে নিত্য নূতন সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। প্রিয় দর্শক, সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ, যে আমাদের চ্যানেলটি আপনারা সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শেয়ার করে দিন আপনার প্রিয়জন, আপনার বন্ধু বান্ধব, পরিচিত যারা আছে তাদের কাছে আমাদের চ্যানেলটি শেয়ার করে দিন, যাতে তারাও আমাদের ধর্মীয় গীতা স্কুলের প্রচার প্রচারণা, বিভিন্ন অনুষ্ঠান তারা দেখতে পারে। তো গত শুক্রবার আমাদের বরিশাল বিভাগীয় বার্ষিক গীতা স্কুলের গীতা স্কুল বরিশাল অঞ্চলে বার্ষিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান গেছে। সেখানে আমাদের গীতা স্কুল থেকে সনাতনী ঐক্য মহাসংঘ ফাউন্ডেশন থেকে প্রায় সতেরোটি গীতা স্কুলের স্টুডেন্টরা অংশগ্রহণ করছে এবং অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের গীতা স্কুলের সকল স্টুডেন্ট খুব ভালো পারফরমেন্স ওখানে করেছে এবং আমাদের সংগঠনের সর্বোচ্চ পুরস্কার লাভ করেছে। তো এটা আপনাদের কৃপা আশীর্বাদ এবং সংগঠনের সকল সদস্যদের আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমাদের গীতা স্কুলগুলো এত সুন্দর একটা সম্মানজনক স্থানে পৌঁছেছে। তো আর বিশেষ করে ধন্যবাদ জানাই শ্রীপাদ বলদেব বলরাম দাস ব্রহ্মচারী, সেক্রেটারি বরিশাল রাধা শ্যামসুন্দর মন্দির ইস্কন বরিশাল। তো তার অনুপ্রেরণায় আমরা এত দূরে আসতে পেরেছি। সে যদি না থাকতো বা সে আমাদের এভাবে সাপোর্ট না দিলে আমরা কখনোই এত দূরে আসতে পারতাম না। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি সে আমাদের বরিশালে আরও দীর্ঘ বহু বছর এখানে থাকুক, ধামে আরও পরবর্তীতে ধামে যাউক, এখানে আমাদের বরিশালে থেকে আমাদের সহযোগিতা করুক, তার ছত্রছায়া থেকে আমরা যেন আমাদের ধর্মের প্রচার করতে পারি, প্রসার করতে পারি, সবাইকে ঐক্যবদ্ধ করে গীতার জ্ঞান, গীতার আলোয় সবাইকে আলোকিত করতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল সকালে উঠে স্নান করে জপ, হরিনাম জপ করুন, একাদশীর পালন করুন, সকলকে প্রসাদ বিতরণ করুন, নাম গুণগান কীর্তন করুন, হরিনাম সংকীর্তন করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ, জয় শ্রী রাধা মাধব কি জয়, শ্রী গৌর ভক্তবৃন্দ কি জয়, জয় শ্রীরাম।